আবারো বিএসএফ এর হাতে আটক চারজন বাংলাদেশি। ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় প্রতিদিন কোনো না কোনো জায়গায় অবৈধভাবে প্রবেশ করছেন ভারতে। এ যেন নিত্যদিনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। জানা যায়, কৈলাসহর মহকুমার অন্তর্গত ইরানি থানার আওতাধীন মাগুরুলি বিএসএফ এর হাতে আটক চারজন বাংলাদেশি। চলতি মাসের আট তারিখ মাগুরুলি সীমান্ত এলাকায় একজন পুরুষ এবং তিনজন মহিলা অবৈধভাবে কাঁটা তার পেরিয়ে ভারতে প্রবেশ করার সময় বিএসএফ এর হাতে আটক হয় চারজন বাংলাদেশি। তাদের মধ্যে তিনজন মহিলা এবং একজন পুরুষ। নয় তারিখ রাতে ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় বিএসএফ এবং বিজিবির মধ্যে মিটিং করা হয়। ফ্ল্যাগ মিটিং এর মাধ্যমে ওই চারজন বাংলাদেশিকে বাংলাদেশের বর্ডার সিকিউরিটির হাতে তুলে দেন। বিএসএফ জোরদার তল্লাশি চালাচ্ছে সীমান্ত এলাকার ভারতের কোনো দালাল ওই চারজনকে ভারতে নিয়ে এসেছে তা নিয়ে চলছে তদন্ত। তাছাড়াও বর্ডার এলাকাতে রয়েছে কড়া নজরদারি বিএসএফ এর।
তোমরা কোথায় যাইতেছিলা?
নানা বাড়ি ইন্ডিয়া।
নানা বাড়ি কোথায়? ইন্ডিয়া কোনখানে?
বারবাজার।
তোমার নানারা ওখানে? তোমার মার বিয়ে হয়েছে কয় বছর আগে?
পনেরো বছর।
পনেরো বছর গেছে, সতেরো বছর
ইন্ডিয়ার তো না এখানে বিয়ে হয়েছে না বাংলাদেশে ছিলা? শেষুম তোমার নানুরা কি বাংলাদেশে ছিল না ইন্ডিয়ার তো না আসি তোমার মা বিয়ে করছে? তোমার মার বিয়ে হয়েছে?
আগে এখান থেকে বিয়ে হয়ে আইছে।
আপনার বাপেরা বাংলাদেশে ছিল আজ?
জি না, এখানে তখন কু তো বর্ডার আছে, তার বেড়া আসিল না, আর এমনিতেই বিয়ে হয়েছে, আগেই বিয়ে হয়েছে।
ও, তারপরে আর আগে বিয়ে হয়েছে। আচ্ছা, তাহলে আপনার বাপের বাড়ি অরিজিনাল ওখানে?
জি,
ভারতে।
হ্যাঁ, ঠিক আছে।
আমার বাপের বাড়ি কোনো
আর কোনো সমস্যা, তোমার কোনো অবজেকশন আছে বিএসএফ এর প্রতি বা আমাদের প্রতি?
না। না।
আর
কোন বারে কোন জায়গার কথা বলেন যে ইয়ে যাবেন?
তোমরা কোন দিয়ে পারিছ, কোন জায়গা দিয়ে গেছো?
ও বা তা চিনি না গো, আমরা কিন্তু ইয়া।
আপনার বাবার বাড়ি কোন জায়গা এটা একটু বলেন।
আমার বাবার বাড়ি বাবুর বাজার, কৈলাসহর বাবুর বাজার,
বাবুর বাজার।
বাউর বাবুর বাজার না বাউল বাজার?
আর কিছু জিজ্ঞেস করবো?
বাবুর বাজার।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আমার বাবার বাড়ির কোনো লোকে জানে না, আমার কয় ফাঁকি লিব।
হুম, কোনটা? এটা আপনার কি হয়?
এটা আমার মাইয়া
আর এটা তোমার কি হয়?
আমার মা।
এটা আপনার কি হয়? এটা এটা এটা
নানু, আমার মা ওই, এটা চালতো ভাই।
মা, এটা? আচ্ছা, একাত্তর হয় এখন।
খোলা যাও, আমি কি ছবি তুলবো না?
হুম।
আর এটা কই মোবাইল আমার কাছে?